রাজধানীর সবজি বাজারে বন্যার প্রভাব পড়েছে। সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে কেজিতে ২০ থেকে ৩০ টাকার মতো। এদিকে হিমাগার থেকে যোগান কমিয়ে দেয়ায় আলুর দাম আরও বেড়ে দাঁড়িয়েছে ৬০ টাকার মতো। দোকানিরা বলছেন, সবজি ক্ষেত নষ্ট হওয়ার প্রভাব পড়তে শুরু করেছে। নাকাল সীমিত আয়ের সাধারণ ক্রেতারা বলছেন অবশ্য এই অবস্থায় ক্ষোভ প্রকাশ করা ছাড়া আর কি বা করার আছে তাদের।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
দেশের বিভিন্ন অঞ্চলের বন্যার ধাক্কা লেগেছে রাজধানীর সবজি বাজারে। সপ্তাহের ব্যবধানে সব ধরনের সবজির দাম বেড়েছে কেজিতে ২০ থেকে ৩০ টাকা। আগে থেকেই বেশ চড়া পেঁয়াজ ও কাঁচামরিচের দাম। দোকানিরা বলছেন, বন্যায় নষ্ট হয়ে গেছে সবজি ক্ষেত, কমছে যোগানও।
কিছু এলাকার মধ্যে বন্যা চলতেছে, মাল নষ্ট হয়েছে, ক্ষতি, সেই জন্য মাল ক্রাইসিস।
পেঁয়াজ তো অ্যাভেলেবেল আছে, পেঁয়াজ আমদানি করে, পেঁয়াজ কারণ বাজার গেলে আগে যা আনতাম পেঁয়াজের কোনো শর্ট নাই, প্রত্যেকটা পাইকারের কাছে পেঁয়াজ আছে। বাড়ার কারণ এটাই, বৃষ্টির জন্য, তারা বলছে বৃষ্টির জন্য পেঁয়াজের দামটা একটু বাড়ছে।
পাইকারদের অভিযোগ, হিমাগার থেকে আলুর যোগান কমিয়ে দেওয়া হচ্ছে, কেজিতে বেড়েছে ৫ থেকে ১০ টাকা।
আলুটা মনে করেন যে সিন্ডিকেট ব্যবসায়ীদের যারা আছে, সুস্বাদু ব্যবসায়ী আছে না অসাধু ব্যবসায়ী, অনেকগুলো আলু স্টক করে রাখছে, আস্তে আস্তে ছাড়তেছে, ক্রাইসিস দেখাচ্ছে। কিন্তু স্টোরে আপনি খবর লয়ে দেখেন গোডানে অনেক আলু আছে।
বাড়তি দামে নাকাল সীমিত আয়ের ক্রেতারা বলছেন, নানা অজুহাতে শুধু দামই বাড়ছে।
সমস্যা, আমরা গরিব মানুষ, আমগো তো সমস্যা হয়ই। আমগো তো মনে করেন বেশি তরকারি কিনতে গেলে টাকাটা বেশি লাগতেছে।
আমরা তো খাচ্ছি ঠিক আছে, কিন্তু আমরা তো খাচ্ছি, কিন্তু আমাদের কোনো সঞ্চয় নাই, যা আছে তাই।
বাজারে প্রতি কেজি লেয়ার মুরগি ৩৬০ টাকা এবং ব্রয়লার মুরগি কেজি ২০০ টাকা দরে বিক্রি করা হচ্ছে। Sajin Antara, Jamuna news, Dhaka.